নাইমা নাইমা তুই হলো যে আসি আইসা ধর আলেক আইসা এরকম করে লাগাই দিল।
ভালোর গুণ দেখছস কি তুই? দেখছিস মান দেখছ নাকি আকাশ আমার বা আমরা বাপের নিয়ে বাজারে কথা
দর্শক, আমরা এটা করলাম কেন? মজার একটা দৃশ্য আমাকে বুঝিয়ে দিয়েছেন আমাদের সম্মানিত পরিচালক মামুন আবদুল্লাহ ভাই।
তোরে আমি
পবিত্র মাহে রমজান উপলক্ষে বৈশাখী টিভির 30-33 পর্বে একটি নাটক, নাটকের নাম হচ্ছে রহমত, লিখেছেন আলামিন স্বপন ভাই, পরিচালনায় মামুন আবদুল্লাহ ভাই। সুন্দর গল্পের একটি নাটক সমাজে মেসেজ দিচ্ছি আমরা। তো এই সিনটা আমরা করতে গিয়ে ভাই ভাই আমরা অনেক হাসছিলাম না ভাই? ইমরান হাসো কেমন লাগছে আপনার মজনুর চরিত্র?
অমায়িক, কি বলবো, সুপার ডুপার হিট।
মামুন ভাইয়ের সাথে আমার মানে ভাইয়ার ডিরেকশনে ফার্স্ট কাজ, কিন্তু আমাদের সম্পর্কটা অনেক আগের। আমরা সবাই এনজয় করছি কাজটা, এবং আমি এটুকু মনে করি এই রহমত নাটক আমাদের সমাজে অনেক মেসেজ দেবে, রাইট ভাইয়া?
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিনে যাই ভাইয়া, প্লিজ ডিস্টার্ব করবেন না।